বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আমি আয়েশা চিশতী আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে আমার পিতা শামীম আলি চিশতীর গ্রন্থ থেকে কিছু আলোচনা। গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারেফতকে উদ্ধার। আশা করি আজকের আলোচনাটি সকলে মনোযোগ সহকারে শুনবেন। কুরবানি শব্দের অর্থ কী, কুরবানি কত প্রকার এবং কোন কুরবানি দেওয়ার কথা আল্লাহ বলেছেন, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। কুরবানি শব্দের অর্থ হলো সমস্ত খারাপই ত্যাগ করিয়া দেওয়া। কুরবানি দুই প্রকার। দুই প্রকার কুরবানির মধ্যে আমরা কোন কুরবানি করিব, কেনই বা কুরবানি করিতে হয়, আল্লাহ তাআলা কোরআনে কুরবানি দিবার কথা কেন বলেছেন, আমরা আগে জানব, পরে মানব। জগতে মুসলমানেরা কুরবানি করিতেছেন গরু, ছাগল, মহিষ, উট, দুম্বা ইত্যাদি। এই প্রাণীদেরকে কুরবানি করিয়া আমার ভিতরের খারাপই ভালো হইল কেমনে? প্রাণীকে জবাই করা আর আমার অন্ধের সাথে ভজন করা, বিভিন্ন পশুর মাংস খাওয়া দাওয়া ভজন করিয়া নিজের মধ্যে কুখায়েশ জাগিয়া থাকে, কেননা গোস্ত বা মাংস বেশি বেশি ভজন করিয়া নিজের মধ্যে কুখায়েশ জাগিয়া থাকে। সে আমার তোমার মধ্যে তো খারাপি করিয়াই চলছে। আল্লাহ তো বলেছেন পশু কুরবানি করো, কি পশু কুরবানি করতেছি, কিন্তু আমি তো নিজের মধ্যেই পশুর স্বভাব লইয়া পশু হইয়া আছি। আমার মধ্যেই যেই খারাপ ত্যাগ করিব তাহা তো হইতেছে না, তাহলে পশু কুরবানি কেমন করিয়া দিব? যেমন একটি কুরবানি হলো গরু, মহিষ, উট, দুম্বা কুরবানি করিয়া দেওয়া, এটি বাহির জগতে। আর আরেকটি কুরবানি হলো ভিতরের জগৎ, যেমন আধ্যাত্মিক জগৎ অথবা রোহানি জগৎ। রোহানি জগতের কুরবানিটি কি এবং কিভাবে করিতে হয়? যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খারাপই শয়তানি আছে মানুষের মধ্যে, সেই শয়তানকে সাধনের ধারা, কুরবানির ধারা বা ত্যাগের ধারা ভালো করিতে হয়। মানুষের মধ্যে পশুর আত্মা জাগিয়া গেলেই তো কি করে? হিংসা করে, মানুষ মারে, লুটপাট করে, পরনারীর প্রতি লোভ ও অত্যাচার করিয়া থাকে। সাহাবা জিজ্ঞাসা করিতেছিল নবীজিকে, হুজুর আমাদের মাঝেও কি শয়তান আছে? আমরা তো মানুষ। নবীজি বললেন, হ্যাঁ, শয়তান আছে। তখন সাহাবাগণ বলল, হুজুর আপনিও তো মানুষ, আপনার মধ্যেও কি শয়তান আছে? হুজুর বলল, হ্যাঁ আছে, কিন্তু আমার শয়তান তো
আত্মসমর্পণ করিয়া
করিয়া মুসলমান হইয়া গেছেন, তোমরাও তোমাদের শয়তান
আত্মসমর্পণ করিয়া।
লও, মুসলমান বানাইয়া লও।
সাহাবাগণ আবার বলিল, হুজুর, মুসলমান করিতে হলে কি করিতে হবে? হুজুর বলল, তোমাদের মধ্যে যদি নফসানিয়াতের শক্তি বেশি থাকে তাহলে ওই নফসকে কুরবানি করো আর জিহাদ করিতেই থাকো এবং নিজের দেহ ভাণ্ডের ভিতরে পশু আত্মাকে কুরবানি করো, তবেই তোমাদের শয়তান করবেন।
আত্মসমর্পণ।
তোমরা পূর্ণ মানুষ হইয়া যাবে, তোমাদের দেহ রাজ্যটি স্বাধীন রাজ্য হইয়া যাবে। পশু আত্মাকে কুরবানি করিতে হলে নিজের দেহর মধ্যে আরও ছয়টি রিপু আছে, তাদেরকে চাহিদা কুরবানি করিতে হইবে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য ত্যাগ বা কুরবানি করবেন। এই কুরবানির কথাই আল্লাহ কোরআনে বলেছেন এবং এই কুরবানি যদি আমরা করিতে পারি তাহলেই আমাদের জন্য, এবং এই কুরবানি যদি আমরা করিতে পারি তাহলে আমাদের জন্য নাজাতের রাস্তা খোলা হইবে। আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক আমাদেরকে আল্লাহ তাআলা সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন। হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি এতটুকুই। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলে যদি কেউ নতুন হইয়া থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।